বাজারে চারটা নতুন ইসরায়েলি দালাল আসছে। ওরা নতুন কইরা কোকা কোলার পক্ষে দালালি শুরু করেছে। যারা এখন এই মালগুলোকে দেখেন নাই, দেখে নিতে পারেন।
গরম।
কি সোহেল, কোক দিব নাকি একটা?
না বাবলু ভাই, এই জিনিস এখন আর খাচ্ছি না।
কেন, কি হলো আবার?
শোনেন নাই, এটা তো ওই জায়গা।
তো খবরটা তুমি কই পাইলা?
কেন, সুলতান যে বললো।
কি সুলতান সুলেমান, তুমি নাকি কইছো কোক ওই জায়গার?
হ, বাসার তো আমার তাই দেখাইলো।
সোহেল বলে সুলতান, সুলতান বলে বাশার, আর বাশার বলে আকাশে দেখছিলা।
হ হ হ ভাই, আকাশ কুসুম পেজ থেকে তো শেয়ার দিছিল।
আরে মিয়ারা, কোক মোটেও ওই জায়গার না। 138 বছর ধরে 190টা দেশে লোকে কোক খায়। তুরস্কে খায়, স্পেনে খায়, দুবাইতে খায়, আর ফিলিস্তিনে তো কোকের ফ্যাক্টরি আছে।
এই বাচ্চু, কোক দে।
কোকে একটা ঢোক দেন, তারপর একটা সার্চ দেন।
আজকে এই বিজ্ঞাপনকে সামনে রেখা কোকাকোলা বয়কট বিষয়ে কিছু বিশ্লেষণ করব। আমরা আসলে দেখব যে কোকা কোলার সাথে আসলেই ইসরায়েলের সম্পর্ক আছে কিনা, এই গাজার গণহত্যার দায় কোকা কোলার হয় কিনা, এই গাজার গণহত্যার দায় কোকা কোলার নেওয়া উচিত কিনা। আসেন একটা একটা করে দেখি।
কোক মোটেও ওই জায়গার না। 138 বছর ধরে 190টা দেশে লোকে কোক খায়। তুরস্কে খায়, স্পেনে খায়, দুবাইতে খায়, আর ফিলিস্তিনে তো কোকের ফ্যাক্টরি আছে।
কইতেছে বিজ্ঞাপনে কইতেছে, শুনলেন তো, 138 বছর ধরে 190টা দেশ কোক খায়। এটা সত্য নাকি ডাহা মিথ্যা? বিজ্ঞাপনে অভিনয় করার টাকা পেয়েছিস তাই ডাহা মিথ্যা কথা কইয়া যাবি? এই কথাটা ডাহা মিথ্যা। এডিটর সাহেব ক্রস চিহ্ন মেরে দেন, কারণ 1967 সাল থেকে 1991 সাল পর্যন্ত সকল আরব রাষ্ট্রগুলোর সংস্থা আরব লীগ কোকা কোলার উপরে অফিসিয়ালি স্যাংশন দিয়ে রাখছিল। তার মানে এতগুলো আরব রাষ্ট্র প্রায় 25 বছর ধইরা কোকা কোলার উপর স্যাংশন দিয়ে রাখলো, তাহলে 190টা দেশ কোকা কোলা খায় কিভাবে? হ্যাঁ, দুনিয়াতে দেশ কয়টা?
এ দেখেন আল জাজিরা নিউজ করেছে, ওই যে মোটা আজিজ আর তার গুন্ডা ভাইদের কেলেঙ্কারি ফাঁস করে ভিডিও করেছিল না, সে আল জাজিরা। দেখেন কি লিখেছে। এর মানে হইতেছে আরব লীগ 1967 থেকে 1991 সাল পর্যন্ত অফিসিয়ালি কোকাকোলা বয়কট করেছিল, কারণ ইসরায়েলে তাদের একটা বটলিং প্ল্যান্ট ছিল। বটলিং প্ল্যান্ট মানে হইতেছে মানে যেখানে কোকাকোলাতে ওই বোতলজাত করা হয় আর কি। এই আরব লীগের বয়কটের ব্যাপারে আরো দেখেন তো, এটা সারমর্ম হইতেছে যে আরব লীগের বয়কটের মূল কথা ছিল অবৈধ দখলদার ইসরায়েলিরা ফিলিস্তিনের যে সকল ভূমি দখল করে নিছে সেই সমস্ত এলাকায় উৎপাদিত যে কোনো পণ্য আরব বিশ্বে বয়কট করতে হবে। আর এই বয়কট যে শুধু আরব দেশ আর কোম্পানিগুলোর উপর প্রযোজ্য ছিল না, বরং পুরা দুনিয়ায় যে কোনো ব্যক্তি, যে কোনো প্রতিষ্ঠান যাদের অর্থনৈতিক কর্মকাণ্ড ইসরায়েলের বা স্বার্থের পক্ষে যায় তারাও এর আওতাভুক্ত ছিল। এর ফলে কি হয়েছিল, এই যে দেখেন 1967 সালে কোকাকোলার উপরে ব্যান দেয় আরব লীগ, আর এই কারণে কোকাকোলা আরব বিশ্ব থেকে জয় বাংলা হয়ে যায়। ঠিক যেভাবে আমরা এখন ভারতীয় সকল পণ্য বয়কট করে ইন্ডিয়া আউট ক্যাম্পেইন চালাইতেছি, সবগুলো আরব দেশ মিলা তখন এই কোকাকোলাকে আউট করে দিছিল। একেবারে পুরো আরব বিশ্ব থেকে কোকাকোলাকে লাথি মেরে বের করে দিছিল। আর এই বেটা এসে বলে 138 বছর ধরে 190টা দেশে কোক খায়, শুনে না।
কোক মোটেও ওই জায়গার না। ১৩৮ বছর ধরে ১৯০টা দেশে লোকে কোক খায়। তুরস্কে খায়, স্পেনে খায়, দুবাইতে খায়, আর ফিলিস্তিনে তো কোকের ফ্যাক্টরি আছে।
তাহলে মোট 24 বছর অফিসিয়ালি আরব লীগ যে কোকাকোলা বয়কট করেছে, কারণ কি? কারণ হচ্ছে অবৈধ দখলদার ইসরায়েল ফিলিস্তিনিদের যে সমস্ত জায়গা অবৈধভাবে জবরদখল করেছে সে সমস্ত জায়গায় কোকাকোলা তাদের ফ্যাক্টরি স্থাপন করেছিল। এতে ক্ষতি কি অনেকে কইতে পারে, কারণ কোকাকোলা তার নিজে দখল করে নাই। হ্যাঁ, কথা সত্য। ক্ষতি হইতেছে এক নাম্বার, ইসরায়েলের এই জবরদখলকে একরকম বৈধতা দেওয়া হয়, আর দুই নাম্বার হচ্ছে আর্থিকভাবে বর্ণবাদী রাষ্ট্র ইসরায়েলকে লাভবান করা হয়। আসলে একটা ছোট উদাহরণ দিয়ে বিষয়টা আপনাদের বুঝাই দিই। ধরেন একদল ডাকাত এসে আপনার চাচাদের বাড়ি এবং তার পাশের বাগান দখল করে নিয়ে আপনার চাচাদেরকে ঘর থেকে বের করে দিল। আপনার চাচা পুরা পরিবার সহ এখন উদ্বাস্তু হয়ে ঘুরে বেড়াইতেছে। এখন এর মধ্যে আপনার গ্রামের মাতব্বর ওই ডাকাত দলের কাছ থেকে আপনার চাচাদের সেই বাগান লিজ নিয়া লিচু, আম ইত্যাদি গাছ লাগা ব্যবসা শুরু করলো। এখন মাতব্বর আসলে কি করেছে? মাতব্বর তো কবে যে জায়গা তো আমি দখল করি নাই বাবা, আমি তো লিজ নিছি একজনের কাছ থেকে, তাই না? মাতব্বর যে লিজ নেওয়া, সে তো আপনার চাচার ওই জমি যে জবরদখল করছে ডাকাত, ওই ডাকাত দলের বৈধ সম্পত্তি হিসেবে স্বীকৃতি দিচ্ছে, তাই না? সে তো লিজ দিচ্ছে ডাকাতের কাছ থেকে, তার মানে ওই সম্পদ ডাকাত দলের বৈধ সম্পত্তি হইল। দুই নাম্বার, লিজ নিয়ে ডাকাত দলকে আর্থিকভাবে সাহায্য করলো। এই একই আকাম করছে কোকাকোলা। ঠিক যেই কারণে আপনি মাতব্বরের দোকান থেকে মরে গেল আর লিচু আম কিনবেন না, বরং সবাইকে জানাবেন আসলে মাতব্বর কি আকামটা করেছে। কোকাকোলার ক্ষেত্রে আপনি একই কাজ করা উচিত কিনা আপনারাই বলেন। এখন এই কোকাকোলার ব্যাপারে এই অভিযোগ কি শুধু আরব লীগের?
কোকাকোলা এই যে আকামটা করছে সেটাকে আরব বিশ্ব একা বলছে? মোটেই না। এই যে দেখেন জাতিসংঘের হিউম্যান রাইটস কাউন্সিল এ ব্যাপারে কি বলছে। 2017 সালে জাতিসংঘের হিউম্যান রাইটস কাউন্সিল কোকাকোলা সহ আরো কিছু কোম্পানিকে ব্ল্যাক লিস্ট করেছিল, যা টাইমস অফ ইসরায়েল পত্রিকা প্রকাশ হয়েছিল। স্বয়ং ইসরায়েলের পত্রিকা থেকে হেডিং দেখেন, কোকাকোলা টেভা যে ইউনাইটেড নেশনের ব্ল্যাক লিস্টে। টেভা হইতেছে একটা ওষুধ কোম্পানি। টেভা কোম্পানি থেকে বাংলাদেশের কিছু কিছু ওষুধ কোম্পানি র মেটেরিয়াল নিয়ে এসে বানায় কিন্তু ওষুধ। আমরা ধর্ম এগুলাকে কয়েকদিন পরে। জাতিসংঘের মতে কোকাকোলা হচ্ছে একটা সেটেলমেন্ট ফ্রেন্ডলি ফার্ম। এর মানে কি? এর মানে হচ্ছে অবৈধভাবে দখল করা ফিলিস্তিনিদের জায়গায় জায়নবাদী ইসরায়েলের নতুনভাবে বসতি স্থাপন করার ক্ষেত্রে কোকাকোলা খুব বন্ধুসুলভ। কোকাকোলার এই সেটেলমেন্ট ফ্রেন্ডলি ভাব দেখার পর আপনার কি করা উচিত? কিন্তু পরে আমেরিকান ড্যাডির চাপে সে ব্ল্যাকলিস্ট জাতিসংঘ পাবলিশ করতে পারে নাই। এই ড্যাডিরে নিয়ে আলাপটা একটু পরে করতেছি। তো জাতিসংঘ এই কোকাকোলাকে ব্ল্যাকলিস্ট কেন করেছিল? কারণ খুব সোজা, এরা ফিলিস্তিনে সে অবৈধ জবরদখল করা জমি থেকে লাভ করেছে আর অবৈধ দখলদারদেরকেও আর্থিক লাভ দিচ্ছে। এবার আসেন দেখি যে কোকাকোলা ইসরায়েলে কি করেছে। আসেন দেখি কোকাকোলা ফিলিস্তিনের কোন অবৈধ সেটেলমেন্ট এলাকা থেকে ব্যবসায়িক ফায়দা নিচ্ছে। দেখেন British NGO Friends of Al Aqsa লিখছে, এইখানে কোকাকোলা আসলে কিভাবে বর্ণবাদী ইসরায়েল থেকে সুবিধা নিচ্ছে তার দুইটা কারণ উল্লেখ করছে। বলতেছে যে এটাতে কোকাকোলার একটা ফ্যাক্টরি আছে, ও এটা হচ্ছে সেই জায়গা যেখানে ফিলিস্তিনিদেরকে জোরপূর্বক উচ্ছেদ করে অবৈধ ইসরায়েলি সেটেলমেন্ট তৈরি করা হয়েছে। এইগুলো আন্তর্জাতিক আইনের লঙ্ঘন। দুই নাম্বার হইতেছে কোকাকোলা ইসরায়েলে এমন একটা ফ্র্যাঞ্চাইজি রাখছে যার এটাতে অবৈধ ইসরায়েলি সেটেলমেন্ট এলাকায় ব্যবসা করছে। এইবার দেখেন এই হুজ প্রফিটের ওয়েবসাইটে কোকাকোলার সেই ফ্র্যাঞ্চাইজি সেন্ট্রাল বেভারেজ কোম্পানি অবৈধ এই দখলকৃত ভূমি থেকে কিভাবে ফায়দা নিচ্ছে তার বিস্তারিত কিন্তু উঠে আসছে। অর্থাৎ এই সেন্ট্রাল বেভারেজ কোম্পানি বা সিবিসি কোকাকোলার এক্সক্লুসিভ ইসরায়েলি ফ্র্যাঞ্চাইজ, এদের এই সেটেলমেন্ট জোনে ডিস্ট্রিবিউশন সেন্টার এবং কোল্ড স্টোরেজ আছে। এই ছাড়া সিবিসির একটা সাবসিডিয়ারি কোম্পানি ট্যাবর ওয়াইনারি, মানে এরা মদ টদ বানায় আর কি, ইসরায়েলের ভূমি দখল কইরা অবৈধ সেটেলমেন্টে উৎপন্ন আঙ্গুর থেকে মদ তৈরি করে। কি মজা! অর্থাৎ এই কোকাকোলা আর তার ফ্র্যাঞ্চাইজি সেন্ট্রাল বেভারেজ কোম্পানি, এটার মাধ্যমে অসহায় দরিদ্র ফিলিস্তিনদেরকে বাস্তহারা কইরা তৈরি সেটেলমেন্টের ক্ষেত্রে দুইটা কাজ করছে। এই সমস্ত জায়গায় উৎপাদিত পণ্য ক্রয় বিক্রয় কইরা সে অবৈধ জবরদখলকে বৈধতা দিছে। দুই নাম্বার, অবৈধ সেটেলমেন্টগুলোর অর্থনৈতিক উন্নতিতে ব্যাপক সাহায্য করছে। তো এখন এই কোকাকোলার ফ্যাক্টরি বাংলাদেশে থাকুক আর মক্কা শরীফে থাকুক, এতে কিছু যায় আসে? নির্যাতিত নিপীড়িত ফিলিস্তিনের সাথে গাদ্দারি কইরা তাদের জমি জবরদখল কইরা যে সমস্ত ইসরায়েলরা সেখানে সেটেলমেন্ট তৈরি করছে তাদেরকে অর্থনৈতিক উন্নয়নের সিঁড়ি বানায় দিছে এই কোকাকোলা এবং অন্যান্য কোম্পানি, যারা জাতিসংঘের কালো তালিকায় উঠে আসছিল।
এছাড়া অন্যান্য নিউজে সাদমন মেহলা সেটেলমেন্টের কথা আসছে, যেখানে কোকাকোলার ফ্র্যাঞ্চাইজি সেন্ট্রাল বেভারেজ কোম্পানির বিজনেস ফ্যাসিলিটি আছে। দেখেন জেরুজালেম পোস্ট নিউজ করেছে, এখানে বলতেছে যে বিডিএস সাউথ আফ্রিকার মুখপাত্র টিসেটসো মাগামা বলেছেন যে সেন্ট্রাল বেভারেজ কোম্পানি ইসরায়েলের অবৈধ বসতিগুলিতে ব্যবসায়িক কার্যক্রম পরিচালনা করছে, অধিকৃত ফিলিস্তিনের পশ্চিম তীর এবং দখলকৃত সিরিয়ান গোলান হাইটস উভয় জায়গাতে। তিনি আরো বলছেন, সিবিসি এবং তার সহযোগী সংস্থাগুলি অবৈধ ইসরায়েলি আটরাত ইন্ডাস্ট্রিয়াল জোনে একটি আঞ্চলিক বিতরণ কেন্দ্রের মালিক। দেখেন বলতেছে দখলকৃত গোলান হাইটসের মাউন্ট শিফনের কাছে তাদের একটা ভিনিয়ার্ড এবং একটি দুগ্ধ খামার আছে, মদ এবং দুধ একই সাথে বেচিচ্ছে। সেই সাথে জর্ডান উপত্যকায় সাদমেদ মহলায় অবৈধ ইসরায়েলি বসতিতে অফিসও আছে। এইসবই আন্তর্জাতিক আইনের লঙ্ঘন। এতক্ষণ আমরা যে আলাপ করলাম সেটা থেকে পরিষ্কার কোকাকোলা কি করছে অবৈধ ইসরায়েলি সেটেলমেন্টের জন্য। এইবার আসেন পরের আলাপ, কোকাকোলার সাথে ইসরায়েলের আসলে সম্পর্কটা কি? কোকাকোলার সাথে জায়নবাদী ইসরায়েলের আছে গভীর একটা সম্পর্ক, আর এটা অনেক আগে থেকে চলে আসতেছে। এই দেখেন হারেটসে খবর আসছে যে কোকাকোলা ইসরায়েলের জায়নবাদী ইমতিরজু গ্রুপকে $14,000 অনুদান দিচ্ছে। জায়নবাদীদেরকে কেন কোকাকোলা ফান্ডিং করে? অথচ এই সমস্ত জায়নবাদীরাই অসহায় ফিলিস্তিনিদের ঘর বাড়ি দখল করার মূল কারিগর। আবার 2009 সালের সেপ্টেম্বরে ইসরায়েলের প্রাক্তন প্রতিরক্ষা মন্ত্রী ব্রিগেডিয়ার জেনারেল বেনিয়ামিন বেন এলিয়াজারকে সম্মান জানাইতে কোকাকোলা গ্লোবাল হেড অফিসে একটা বিশেষ সম্বর্ধনার আয়োজন করছিল। আর এই ব্রিগেডিয়ার জেনারেল কে? একজন ওয়ান্টেড যুদ্ধাপরাধী। ইসরায়েলের সাথে কোকের এমন বিশেষ সম্পর্ক যে কোকাকোলা প্রত্যেক বছর আমেরিকা ইসরায়েল চেম্বার অফ কমার্সের স্পন্সর করে। আর কি পিরিত। 2009 সালে এই পুরস্কার দেওয়া হয়েছে ইসরায়েলের লবি AIPAC কে, যাদের কারণে জাতিসংঘে সিজফায়ার করার আহ্বানকে আমেরিকা মাইনা নিতেছে না। অন্যদিকে গাজায় ইসরায়েলি আগ্রাসন চালানোর জন্য অনবরত ডলার ঢালতেছে। একদিকে কোকাকোলাকে 1997 সালে জায়নবাদী ইসরায়েল সরকার ট্রেড অ্যাওয়ার্ড দিছে, আরব বিশ্বের বয়কটের পরেও দীর্ঘ 30 বছর ধরে ইসরায়েলকে সাপোর্ট দিতে থাকায় তারা কোকাকোলার প্রতি বিশেষভাবে কৃতজ্ঞ। দেখছেন কত গভীর তাদের সম্পর্ক, কি মধুর সম্পর্ক। কোকাকোলা আর ইসরায়েলের পিরিত কিন্তু মোটেও নতুন না, এটা অনেক আগে থেকে চলতেছে। জুইস টেলিগ্রাফিক এজেন্সির সাইটে সে 1969 সালের নিউজ বুলেটিন পাবেন, যেখানে আমেরিকান ইসরায়েল চেম্বার অফ কমার্সের কোকাকোলার কর্মকর্তাকে সম্মান জানাচ্ছে। এই যে দেখেন, তারিখটা খেয়াল করেন, 22শে মে 1969 সাল। ওই নিউজ বুলেটিনের আসল পিডিএফ এর সাথে লিঙ্কও দেওয়া আছে। যুগ যুগ ধরে চলে আসতেছে কোকাকোলা আর ইসরায়েলের অবৈধ সম্পর্ক। আবার এইদিকে কোকাকোলা বিশাল জনদরদি সাইজা ইউক্রেনের সাধারণ মানুষের প্রতি সহমর্মিতা প্রকাশ করতে রাশিয়াতে তাদের ব্যবসা বন্ধ করে দিচ্ছে। বা বেশ ভালোই কাজ করছে তো। তো ফিলিস্তিনে এই যে গণহত্যা করছে ইসরায়েল, হাজার হাজার নিরীহ মানুষকে মেরে ফেলছে, কোকাকোলা কি ইসরায়েলে তাদের ব্যবসা বন্ধ করবে না? নাকি শুধু ইউরোপীয় সাদা চামড়ার জীবনের মূল্য আছে কোকাকোলার কাছে? এশিয়া বা আরবদের হইলে জীবনের দাম থাকে না? নাকি গাজাতে আরো অনেক মানুষ মারা গেল কোকাকোলার ইসরায়েল প্রীতি যাবে না? আবারও দেখেন কোকাকোলা কিভাবে ইসরায়েলে বড় বড় ইনভেস্টমেন্ট করছে। এই জুইস নিউজ নর্দার্ন ক্যালিফোর্নিয়াতে লেখা হয়েছে যে কোকাকোলা জেনারেল ইলেকট্রিকের মতো কোম্পানিগুলোকে জায়নবাদী ইসরায়েলে ক্লিন এনার্জি টেকনোলজিতে অনেক ইনভেস্ট করছে। আর এই টাকা ওরা কই পাইছে? আমি আপনি যে কোকাকোলা কিনি তার লভ্যাংশ থেকেই তারা জায়নবাদী ইসরায়েলকে দিনে দিনে ফুলায় ফাঁপায় তুলছে। আর এই তথ্যগুলো স্বয়ং বিভিন্ন জায়নিস্ট মিডিয়া থেকে আনা, তাই এটাকে মিথ্যা বলে দাবি করার কোনো সুযোগ নাই। তো এই the Jewish News of Northern California কিংবা জুইশ টেলিগ্রাফিক এজেন্সি তো ইচ্ছা করে ইসরায়েলের বিরুদ্ধে মিথ্যা নিউজ করবে না, তাই না? আরো দেখেন একটা ছবি যা হাজারো কথার সমান। এই যে দেখেন ছবিটা, ম্যাকডোনাল্ডস আর কোকা কোলার যৌথ স্পন্সর প্যাকে জায়নবাদী ইসরায়েল সেনার হাতে সে নিয়ে যাইতেছে গাজায় আক্রমণ করতে যাওয়ার আগে খাইতে দিছে, ফ্রি ফ্রি দিছে খাইতে। এখন আপনারা বুঝে নেন বর্ণবাদী ইসরায়েলের সাথে কোকা কোলার সম্পর্ক কেমন মিষ্টি, আর আমাদের কি করা উচিত। আজ দেখেন কি কইছে শুনেন,
138 বছর ধরে 190টা দেশে লোকে কোক খায়। তুরস্কে খায়, স্পেনে খায়, দুবাইতে খায়, আর ফিলিস্তিনে তো কোকার ফ্যাক্টরি আছে।
এই বাচ্চু, কোক দে।
কোকে একটা ঢোক দেন, তারপর একটা সার্চ দেন।
তুরস্কে নাকি কোকাকোলা খায়, স্পেনে খায়, দুবাইতে খায়। আর কইছে কি সার্চ করে দেখতে, সার্চ করে আবার আমরা দেখি না কি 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 খবর পাইছে। দেখেন কইতেছে সুপার মার্কেট এবং রেস্তোরাঁগুলোতে এই পানীয় ব্যাপকভাবে পাওয়া গেলেও গত নভেম্বরে তুরস্কের পার্লামেন্ট জানায় তাদের ক্যাফেটেরিয়া থেকে কোক সরায় ফেলবে। পানীয় শিল্প বিশ্লেষক গ্যারেট নেলসন বলছেন, ফেব্রুয়ারিতে মার্কিন সোডা সংস্থাগুলোর আয়ের প্রতিবেদন বিশ্লেষণ করলে প্রভাবটি আরো স্পষ্ট হয়ে উঠবে। কোকের তুরস্ক পরিবেশকের বিক্রিও কমে গেছে। তুরস্কে কোকের বিক্রি চতুর্থ প্রান্তিকের ভলিউম 22% হ্রাস পাইছে, যা অবশ্যই একটা সংকটময় পরিস্থিতির কথা প্রকাশ করে। তুরস্কে খায়, হ্যাঁ। আরো খবর দেখ, বহুজাতিক প্রতিষ্ঠান কোকা কোলার পণ্য বিক্রি নিষিদ্ধ হলো তুরস্কের পার্লামেন্ট প্রাঙ্গণের সব দোকানে। গাজায় চলমান যুদ্ধে ইসরায়েলকে সমর্থন দেওয়ার অভিযোগে তুর্কি পার্লামেন্টই সিদ্ধান্ত নিছে। রয়টার্স বলছে, জনদাবির মুখে তুরস্কের পার্লামেন্ট এই প্রতিষ্ঠান দুটির পণ্য বর্জনেরই সিদ্ধান্ত নিল। বুঝবার পারিচ্ছ, গণদাবির মুখে তুরস্কের পার্লামেন্ট এই সিদ্ধান্ত নিতে বাধ্য হয়েছে, তাহলে বুঝেছ তুরস্কে খায় কিনা।
এ দেখ রয়টার্স কি লিখেছে, ইংরেজিতে যেহেতু লিখেছে তো ঠিকই লিখেছে, তাই না? হ্যাঁ, তাহলে তুরস্কেও কোক জয় বাংলা করে দেওয়া হয়েছে। তা আমাদের কাঁঠাল রানীতে একটা বদ যাচ্ছে, তলে তলে ইসরায়েলের সাথে সম্পর্ক রাখে আর মাঝে মাঝে বুলি দেয় ফিলিস্তিনে কি নির্যাতন হচ্ছে। আবার হাসান মাহমুদ নাকি কইছিল যে মধ্যপ্রাচ্যে নাকি হাসিনার মতো একটা নেতা থাকলে ফিলিস্তিনের অবস্থা হইতো না। ওরে বাবা, মরে যাই মরে যাই। হ্যাঁ, তো এই দিল্লির বান্দিকে বল যে তুরস্কে যেভাবে কোককে ব্যান করেছে সেভাবে বাংলাদেশে করে দিক, দেখি কেমন করে, দেখি কত ফিলিস্তিন প্রীতি।
কোকে একটা ঢোক দেন, তারপর একটা সার্চ দেন।
সার্চ করতে কইছিস না, সার্চ করে পেলাম ডেনমার্কেও কোক বয়কট হয়েছে। ডেনমার্কে অনেক রেস্টুরেন্টে কোকাকোলা বয়কট চলতেছে, দুবাইতে খায়। হ্যাঁ,
তুরস্কে খায়, স্পেনে খায়, দুবাইতে খায়, আর ফিলিস্তিনে তো কোকের ফ্যাক্টরি আছে।
শুধু দুবাই না, পুরা মিডল ইস্টে কোক, স্টারবাক্স ইত্যাদিতে বয়কট চলতেছে অনেক আগে থেকে। এই দেখ, শুধু খবরের হেডিং দেখাই দিলাম, বাকি আলাপের আর টাইম নাই। আমার ক্ষুদ্র ভ্রাতার ভগিনীরা নিজেরা এটা পড়ে নেবে। বিশ্বের 190টা দেশে কোক খায় বান্দিরপুত।
138 বছর ধরে 190টা দেশে লোকে কোক খায়।
দেখ মালয়েশিয়াতে অন্যান্য দেশে কোক বয়কট চলিচ্ছে। খবরে আসছে মালয়েশিয়া বয়কটের ডাক, বিপাকে পড়ে বিবৃতি কোকাকোলার। বয়কটে নাকি কাজ হয় না। হ্যাঁ, এই কথা যারা বলেন তারা একটু কষ্ট করে দেখে নেন যে খবর দেখেন, 2022 সালে আমেরিকার কোম্পানি জেনারেল মিলস ঘোষণা দিছে যে আতারাত, এই যে ওই যে অবৈধ সেটেলমেন্ট এলাকা, ওইখান থেকে তাদের ইনভেস্টমেন্ট সরাই ফেলবে। বয়কটে কাজ হয় না, দেখেছেন? আরো দেখেন কি লিখেছে, বয়কটে কাজ না হইলে লোকসানে পড়লো কেমনে, আর কফি শপ বন্ধ করে দিতে বাধ্য হইলো কেন, ঠেলার নাম বাবাজি। একটা মজার কথা বলি, কোকাকোলার এই বিজ্ঞাপনই তো প্রমাণ করে বয়কটে খুব ভালো কাজ হচ্ছে। এখন অনেকে কইতে পারেন কোকাকোলার বদলে কি খাবো? আমার মতে এই সমস্ত কোল্ড ড্রিঙ্কস এইগুলো কোনোটাই খাওয়ার দরকার নাই। এগুলো তো প্রচুর পরিমাণে চিনি, প্রচুর পরিমাণে চিনি, আপনার স্বাস্থ্য নষ্ট হবে, ওজন বাড়বে, ডায়াবেটিস হবে, দাঁতের সমস্যা হবে, দাঁতের ক্ষয় হবে। এগুলোকে বলা হয় এমটি ক্যালোরি, মানে শুধুই ক্যালোরি, চিনি এমটি ক্যালোরি, এটার মধ্যে কোনো পুষ্টি নাই। এই ক্যালোরিটা আপনার শরীরে যে ভুঁড়িতে জমবে, পেটে জমবে। অনেকগুলোর মধ্যে ক্যাফেন টেফেন থাকে, এটা আসক্তি করে, ঘুমের ব্যাঘাত ঘটায়, উদ্বেগ বৃদ্ধি করে। আর এর মধ্যে ফসফরিক অ্যাসিড থাকে, যেটা ক্যালসিয়াম শোষণে বাধা সৃষ্টি করে, আপনার হাড় দুর্বল হয়ে যাবে। আর এগুলো খেলে পেশাব হয় বেশি, পেশাব বেশি হওয়া মানে আপনার শরীর থেকে পানি বেড়ে যাচ্ছে, পানি শূন্যতা তৈরি হয় শরীরে। এবং এটাকে বলে ডাক্তারি ভাষায় বলে মেটাবলিক সিনড্রোম। এটা নিয়মিত খাইলে মেটাবলিক সিনড্রোমের ঝুঁকি বাড়ায়, যার মধ্যে আছে মেটাবলিক সিনড্রোমের মধ্যে আছে উচ্চ রক্তচাপ, ব্লাড প্রেশার বেড়ে যাওয়া, রক্তে চিনি বেড়ে যাওয়া মানে ডায়াবেটিস হওয়া, এবং অস্বাভাবিক কোলেস্টেরল বাড়া, এই সবগুলো মিলে যেটা হয় সেটাকে বলা হয় মেটাবলিক সিনড্রোম। আর শুধু চিনি না, এগুলোর মধ্যে সোডিয়াম থাকে, খুব উঁচু মাত্রায় সোডিয়াম থাকে, মানে লবণের যে সোডিয়াম, এটার জন্য ব্লাড প্রেশার বাড়তে পারে, কোলেস্টেরল বাড়তে পারে। এবং এটা অনেকে হজমের জন্য খায়, এটা আসলে হজমের সমস্যা করে।
এটা কার্বনেশন বলে, ফুলে যায় এবং অস্বস্তি সৃষ্টি করে। এটার ফলে হজমের সমস্যা হয়। এবং এগুলো না খেয়ে দেশি দেশি খান, শরবত খান, এমনিতেই বানায়, লেবুর শরবত খান, তারপরে ঘোল খান, মাঠা খান, কত জিনিস আছে না, লাবাং খান, এগুলো কত জিনিস আছে, ডাবের পানি খান। এইবার আসেন দেখি কোকা কোলার মালিককে। কোকাকোলা আমেরিকান কোম্পানি, ঠিকই আছে, কিন্তু এইটা বেশ কয়েকটা বড় বড় প্রতিষ্ঠানের মালিকানাধীন। এর প্রধান তিনটা শেয়ার হোল্ডার হইল Berkshire Hathaway Incorporated, Vanguard Group এবং ব্ল্যাকরক গ্রুপ। বার্কশায়ার হ্যাথওয়ে এটা কোকা কোলার বৃহত্তম শেয়ার হোল্ডার, যার মালিকানায় 9.2% শেয়ার আছে। ভ্যানগার্ড গ্রুপের কাছে 8.5% শেয়ার আছে এবং ব্ল্যাকরক গ্রুপের কাছে 7.2% শেয়ার আছে। এই কোম্পানিগুলা ইসরায়েলের বিভিন্ন ক্ষেত্রে বিনিয়োগ করছে। বিশেষ করে ভ্যানগার্ড গ্রুপ ইসরায়েলের সামরিক খাতের অন্যতম বৃহৎ বিনিয়োগকারী হিসেবে পরিচিত। তার মানে কোকা কোলার মালিকদের সাথে, শেয়ার হোল্ডারদের সাথে, বড় শেয়ার হোল্ডারদের সাথে ইসরায়েলের বিশেষ সম্পর্ক আছে এবং তারা সেখানে উল্লেখযোগ্য পরিমাণে অর্থ বিনিয়োগ করছে। এবং কোথায় বিনিয়োগ করছে? বিনিয়োগ করছে অস্ত্র ব্যবসায়। এই বার্কশায়ার হ্যাথওয়ে এবং ভ্যানগার্ড গ্রুপ এবং ব্ল্যাকরক গ্রুপ তিনজনেরই ইসরায়েলের প্রতিরক্ষা খাতে বিনিয়োগ আছে। Berkshire Hathaway group Israeli company ইস্কারের মালিক। ইস্কার একটা ইসরায়েলি টুল নির্মাতা, যা এরোস্পেস এবং প্রতিরক্ষা খাতে ব্যবহার করা হয়, যেটা তারা বানায়। এই বার্কশায়ার হ্যাথওয়ে হচ্ছে ওয়ারেন বাফেটের কোম্পানি। $4 বিলিয়ন ইস্কারের 80% মালিকানা কেনে এবং পরবর্তীতে 2013 সালে তারা সম্পূর্ণ কোম্পানির মালিকানা নেয়। আর এই ভ্যানগার্ড গ্রুপ ইসরায়েলের প্রতিরক্ষা খাতের সবচেয়ে বড় বিনিয়োগকারী। লকহিড মার্টিন, RTX এবং নর্থরপ গ্রুম্যান এর মতো বড় বড় সামরিক সরবরাহকারী কোম্পানির শেয়ার হোল্ডার তারা, যারা ইসরায়েলের জন্য অস্ত্র, সামরিক সরঞ্জাম সরবরাহ করে থাকে। এই যে লকহিড মার্টিন এবং নর্থরপ গ্রুম্যান উভয়ে ইসরায়েলের সামরিক ব্যবস্থায় অস্ত্র সরবরাহ করে, যেটা ভ্যানগার্ডের সরাসরি বিনিয়োগ আছে। আর এই ব্ল্যাক রক ইসরায়েলের বিভিন্ন সামরিক সরবরাহকারী প্রতিষ্ঠানের বড় বিনিয়োগকারী। এরা আবার ওই নর্থরপ গ্রুম্যানের অন্যতম প্রধান শেয়ার হোল্ডার, যা ইসরায়েলের সামরিক বাহিনীকে অস্ত্র সরবরাহ করে থাকে। এছাড়াও ব্ল্যাক রক, RTX এবং বোয়িংয়ের শেয়ার হোল্ডার, যা ইসরায়েলকে সামরিক সরঞ্জাম এবং অস্ত্র সরবরাহ করে থাকে। তার মানে কোকা কোলার মালিক তারাই যারা ইসরায়েলে অস্ত্র সরবরাহ করে। কোকা কোলার মালিক তারাই যারা গাজায় বোমা মারার জন্য দায়ী। এই কোকাকোলা আপনার খাওয়া উচিত? এইবার আসেন আমেরিকান দায়টা দেখি।
খোদ আমেরিকার মানুষজনই বলতেছে যে গাজায় যে অমানবিক বর্বর গণহত্যা হচ্ছে এতে আমেরিকার পুরা দায় আছে। এই দেখ আমেরিকান বুদ্ধিজীবীরা কি বলছেন। প্রাক্তন Marine Corps intelligence officer Scott Ritter, যিনি আগে জাতিসংঘের অস্ত্র পরিদর্শক হিসেবে দায়িত্ব পালন করছেন, নিজ দেশ যুক্তরাষ্ট্রকে যুদ্ধাপরাধী মনে করেন, কারণ ফিলিস্তিনিদের উপরে ইসরায়েলের সমস্ত হামলা যুক্তরাষ্ট্রের দেওয়া অস্ত্র আর অর্থের মাধ্যমে করা হচ্ছে। দেখেন কি বলছেন, গাজা গণহত্যার এই দায়ের জন্য আমেরিকাকেও বয়কট করতে হবে।
If we had a world where the United States could be held accountable for its actions, we don't live in such a world, but if we did, the United States is complicit in every single crime carried out by the Israelis. We have provided them with the aircraft, and we have not done anything to intervene to tell them to stop using those aircraft. We gave them the 2,000-pound JDAM bombs that they used to drop the Gazan infrastructure. The first time one of those bombs hit a civilian structure should have been the last time, because if this was the way the U.S. should be operating, somebody should have picked up the phone and told the Israelis, the next bomb you drop is the last penny you get from us. We want all our weapons returned. We refuse to allow you to go forward in this way. But instead, we let them drop. We send them more bombs. We are flooding Israeli airspace with C-17 transport aircraft, providing the weapons they need to slaughter the Palestinians. We are the war criminals.
এই ভিডিওতে এ ব্যাপারে বিস্তারিত আলাপের সুযোগ নাই, সামনে কোনো এক ভিডিওতে ইসরায়েলের ড্যাডি আমেরিকার সবকিছু আলাপ করার ইচ্ছে থাকলো। আপাতত এই ব্যাপারে বিস্তারিত বোঝার জন্য আপনারা এই ইনডেপথ বিডির চ্যানেলে ইসরায়েল আমেরিকার অন্ধ সমর্থনের গোপন রহস্য নামে ভিডিওগুলো দেখতে পারেন। এই ভিডিওগুলো দেখলে বুঝতে পারবেন যে ইসরায়েলকে কেন আমেরিকা এত আর্থিক সাহায্য এবং অস্ত্র পাঠায়, আর কেনই বা আমেরিকা ফিলিস্তিনের উপরে এই সমস্ত নৃশংসতার জন্য সরাসরি দায়ী। বাইডেন কাকুই আসুক আর ট্রাম্পই আসুক, যে ক্ষমতায় আসুক, ইসরায়েলকে তাদের ড্যাডি আমেরিকা সর্বোচ্চ সাপোর্ট দিয়েই যাবে। ঠিক যেমন দিল্লির মসনদে মোদি থাকুক আর কংগ্রেস থাকুক, উভয় অবস্থা আমাদের জন্য সমান। এই দেখেন না কেমন জ্যাপটা ধরিছে হাজিরা, এই যে প্রিয়াঙ্কা আর তার মা আর তার ভাই, দেখেছেন তো? আমেরিকা ইসরায়েল সম্পর্ক এরকম। আর একটা ব্যাপার হচ্ছে, ঠিক যেভাবে বাংলাদেশ থেকে ইন্ডিয়া আউট না করতে পারলে কাঁঠাল রানীকে জয় বাংলা করা যাবে না, একইভাবে দুনিয়া থেকে আমেরিকার প্রভাব আউট করতে না পারলে আসলে ফিলিস্তিনের নির্যাতিত মানুষের মুক্তি সম্ভব না। এইবার এই বিজ্ঞাপনে যারা অভিনয় করছেন তাদেরকে কিছু বলি, হ্যাঁ বলবো? আচ্ছা বলি। পাবলিকই যথেষ্ট ওদের ভিডিওতে কমেন্ট করছে, এই কমেন্টগুলো তোদের পুরস্কার, তোদের প্রাপ্য, আমার আলাদা করে গালি দেওয়ার দরকার নাই। অবশ্য ওদের একজন ফেসবুকে স্ট্যাটাস দিছে, পোস্টে দাবি করিচ্ছে যে সে ইসরায়েলের পক্ষে কোনো কাজ করেনি। পোস্টে লিখেছে যে ব্যক্তিগত জীবনে আমি সবসময় মানবাধিকার বিরোধী কোনো আগ্রাসনের বিপক্ষে দাঁড়াইছি, আপনাদের অনুভূতি ও মতামতের প্রতি শ্রদ্ধাশীল থেকেছি। কি শ্রদ্ধাশীল? তো মানবাধিকারের বিরুদ্ধে দাঁড়িয়েছো, কাঁঠাল রানীর বিরুদ্ধে দাঁড়িয়েছো, হাসিনার বিরুদ্ধে কিছু কিছু, খালি তো এই যে লেসপেন্সার গুলোর সাথে ঘুরে বেড়াচ্ছে, যে আনিস লোকের সাথে দেখেন। আর দেখেন ওর পোস্টে ওই যে আশরাফুল খোকন জাউরার জাউরা কমেন্ট করেছে, আর কি গদ গদ হয়ে রিপ্লাই দিচ্ছে, দেখেছেন? হ্যাঁ, এগুলো সব কয়টা জাউরা, জাউরামি করবি, বাম্বু খাবি, উল্টা পাল্টা কথা বলার দরকার নেই, উল্টা পাল্টা যুক্তি দেওয়ার দরকার নাই। হ্যাঁ, এ সমস্ত পেশাদারির খেতাপুরি। টেকা হাতে পেয়ে হুঁশ ছিল না, তাই না? বলতেছে বিজ্ঞাপন যারা বানাইছে ওরা যা তথ্য দিচ্ছে সেটাই বিশ্বাস করেছি। হ্যাঁ, তো এত যা দিবে তাই বিশ্বাস করিস, তো তাইলে তুই বিজ্ঞাপন করিস কেন? নিজেদেরকে সর্বশক্তিমান ভাবিস না, যা খুশি তাই বলে যাবি। মনে করিস যে খুব ইনফ্লুয়েন্স তোদের। কি বালের ইনফ্লুয়েন্স আছে তোদের? কোনো ইনফ্লুয়েন্স নাই, কাউকে ইনফ্লুয়েন্স করার ক্ষমতা তোদের নাই। কোকাকোলা আর এই চারটা মালকে যারা এই বিজ্ঞাপনে অভিনয় করছে তাদেরকে আমরা 15 দিন সময় দিচ্ছি, 2 সপ্তাহ গুনে গুনে। পাবলিকলি এই অ্যাড করার জন্য ক্ষমা চাইতে হবে। কোনো প্রফেশনাল কাজ করেছি হ্যান ত্যান মেলা কিছু তেনা পেঁচানো যাবে না। যদি 2 সপ্তাহের মধ্যে পাবলিকলি ক্ষমা না চায় তাহলে এদেরকে আমরা সর্বাত্মক বয়কট করবো। ওরা যত কিছুতে অভিনয় করবে করছে সব বয়কট করা হবে এবং এটা অব্যাহত থাকবে। ফিলিস্তিনের মানুষের সাথে এরকম গাদ্দারি আমরা জীবনেও মেনে নেব না। বিশ্বের সকল প্রতিবাদী মানুষের সাথে তাল মিলায় বাংলাদেশের প্রতিবাদী মানুষেরা কোকাকোলা বয়কট করছে, বয়কট চলতেছে, চলবে। ইসরায়েলের পণ্য বয়কট আর ভারতীয় পণ্য বয়কটের মধ্যে কোনো তফাৎ নাই, একে অন্যের পরিপূরক।